ভাই ভাইয়ের ভিতরে স্বার্থে আঘাত লাগলে সম্পর্ক নষ্ট হয়, বোনের ভিতরে ভাইয়ের ভিতরে সম্পদের সম্পর্ক নষ্ট হয়, অর্থের কারণে স্বার্থে আঘাত লাগলে সম্পর্ক নষ্ট হয়। আর আল্লাহর সাথে বান্দা নাফরমানি করে, আল্লাহর সাথে বান্দা শিরক করে, আল্লাহর সাথে বান্দা কুফরি করে, কতই না পাপ করে, কিন্তু পাপ করার পরে যদি ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে সবচেয়ে বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। পৃথিবীর ভেতরে মানুষ যদি অন্যায় কাজ করে, একজন ব্যক্তি জেনা করেছে, জেনা করার পরে তার শাস্তি হয়েছে, তার বিচার হয়েছে, তার জরিমানা হয়েছে, চোর চুরি করেছে, বিচার হয়েছে, শাস্তি হয়েছে, জরিমানা হয়েছে, হওয়ার পরও ওই পাপিষ্ঠ বান্দাকে কিন্তু আমরা ভালো চোখে দেখি না, দেখি কখনোর জন্য দেখি না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কেমন মহান রব, বান্দা অন্যায় কাজ করেছে, পাপ করেছে, শিরক করেছে, হাজার অন্যায় কাজ করেছে, কিন্তু একটা বারের জন্য যদি তাওবাতান নাসুহা খালেস দিলে যদি ফিরে এসে মহান রবের কাছে যদি তাওবা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা পাহাড় পরিমাণ পাপ নিয়ে যদি আমি মহান রবের কাছে যদি খালেস দিলে তাওবা করো, পাহাড় পরিমাণ রহমত দিয়ে আমি আল্লাহ তোমার পাপগুলাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। শুধু ক্ষমা করব না, তোমার নিয়াতটা যদি ভালো থাকে, খালেস দিলে যদি তুমি তাওবা করতে পারো, তোমার পাপগুলা শুধু ক্ষমা করব না, পূর্বের যে পাপগুলা তুমি করেছো মহান রবের দিকে ফিরে আসার কারণে পূর্বের পাপগুলা আমি মহান রব সওয়াবে পরিণত করে দেব। সুবহানাল্লাহ।